দেখুন বন্ধুরা, লাউ গাছ দেখুন, আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই আবার শীতকাল পড়েছে, আবার লাউ গাছের ওই ডগা দেখুন পাওয়া, ওই আবার ওই ওই দিকে সব কত সুন্দর হয়েছে দেখুন। ওখানে আছে দেখুন, আর দেখুন লাউ কতগুলো হয়ে গেছে দেখুন, ওইখানে লাউ হয়ে আছে, আর সেখানে লাউ হয়ে আছে। দেখুন এইদিকে এইদিকে হয়েছে লম্বা লাউ, দু রকম দুটো গাছ দেখুন। এইদিকে দেখুন, এইদিকে লম্বা লাউ দেখছেন, এগুলো লম্বা লাউ। আর ওইদিকে ওইদিকে হয়েছে সব, ওইদিকে দেখুন, এইদিকে সব গোল লাউ, মানে দুটো চারা হয়েছে, একটা গোল আর একটা লম্বা। আজকে আপনাদেরকে লাউয়ের একটা রেসিপি করে দেখাবো, যেটা আপনারা রুটির সাথে বা ভাতের সাথে দুটোর সাথে সন্ধ্যেবেলা আপনারা এটা খেতে পারবেন। আজকে লাউয়ের একটা রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি দেখাবো। লাউটা কেটে নিই, দেখুন, দেখছেন কত সুন্দর লাউটা, দেখুন একদম দারুণ, একদম নরম, খুব সুন্দর লাউ। এতে যা সুন্দর রেসিপিটা হবে না, দারুণ, খুব ভালো লাউ।
দেখো সকাল হয়ে গেছে, এখনো চাঁদ দেখা যাচ্ছে।
সকালের ভিউটা খুব সুন্দর, হ্যাঁ শীতকালে।
হুম। নমস্কার বন্ধুরা, village vlog with chiranprabha কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ দেখাবো লাউ লাউ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের rannar recipe। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালে যে লাউটা কেটেছিলাম সেই লাউ দিয়েই বানাবো আজকে একটা ভিন্ন স্বাদের লাউয়ের দুর্দান্ত রেসিপি। যারা লাউ পছন্দ করে না তারাও এই লাউয়ের এই তরকারিটা চেটে পুটে খাবে। আজকে যে রেসিপিটা বানাবো লাউ দিয়ে, এই রেসিপিটা আপনারা রুটি, মুড়ি, ভাতের সাথে সব অবশ্য সবের সাথেই খেতে পারবেন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবে। চলুন এবার আমি লাউটা কেটে নিই। আমাদের বাড়ির লাউটা দেখুন কত সুন্দর। এই লাউটা লম্বা লম্বা, অন্য সব লাউগুলো গোল গোল হয়েছিল, এই পাশের লাউটা এটা কত বড়।
লাউয়ের ছাল দিয়ে রেসিপি হয়, তুমি জানো?
ছালের কি রেসিপি হয়?
ছালের এই যে খুব সুন্দর দেখুন, এই যে ছালটা, হ্যাঁ লাউটা খুব সুন্দর, একদম নরম।
একদম নরম বলো, মানে একদম মানে নরম দুধের মতো
এই ছালকে অনেকে ভেজে পেঁয়াজ টিয়াজ দিয়ে খায়, আর তরকারিও হয়।
মাখিয়ে।
হ্যাঁ
লাউটা কিন্তু প্রচণ্ড নরম একদম, দেখুন। হ্যাঁ
হ্যাঁ লাউটা প্রচুরই নরম। এই আবার দেখো একটা লাউ ধরেছে ওই যে ওখানে।
দেখুন দাদা, এই আবার একটা লাউ হচ্ছে, একই সাইজের লম্বা ঠেলা। এখানে একটা, এই একটা ছোট্ট ধরেছে।
লাউগুলোকে বড় বড় করে কেটে নেব। লাউগুলোকে আমি এইভাবে কেটে নেব, একটু বড় রেখে। আমি অর্ধেক লাউটা কেটে নিয়েছি, আমার কাটা হয়ে গেছে। এবার মশলার জন্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নেব। একটা মশলা করে নেব। আমি আদা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটোটা, এটা ভালো করে মিক্সিংয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ি, বন্ধ করো, এক চামচ ধনে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব।
আমি উনান জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে কড়াতে তেল দিয়ে পাঁপড় ভেজে নেব। এই তরকারিতে পাঁপড় দেওয়ার কারণ, পাঁপড় দিলে এই লাউয়ের তরকারি দ্বিগুণ স্বাদের হয়। তাই পাঁপড়টা ভেজে নেব, লাল লাল করে পাঁপড়টাকে ভেজে নেব। আমার সমস্ত পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা। আমার জিরে লঙ্কাটা ফোড়নে দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু নেড়ে নেব, হালকা ভাজতে হবে পেঁয়াজটা, বেশি একদম হালকা করে ভেজে নেবো পেঁয়াজটা। এবার আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে এই লাউয়ের স্বাদটা খুব সুন্দর হয়। ও লাউয়ের যে রেসিপিটা হিংটা দেওয়ার জন্য স্বাদ দ্বিগুণ আরো দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি মিক্সিতে যে মশলার পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পাঁপড়গুলোকে গুঁড়ি করে নেব।
থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার তেল ছাড়তে শুরু করলে এবারে লাউগুলো দিয়ে দেবো। আমি এবারে ঢাকনা দিয়ে লাউটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে লাউটা কষিয়ে নেব দশ মিনিট, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব লাউটাকে।
একটা ভাব উঠে।
এটা একটা সিগারেট, এই যে পাঁপড়গুলো ভেজেছিলাম সেগুলো গুঁড়ি করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো। এটা দিলে লাউয়ের তরকারি যারা খেতে চায় না তারা একদম চেটে পুটে খাবে, এটা তরকারির স্বাদকে দ্বিগুণ করবে। পাঁপড়টা দিয়ে ভালো করে নেড়ে নেব।
দেখুন, এবারে আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেব এক চামচ, দিয়ে ভালো করে দেখুন লাগতে শুরু হয়েছে। এবার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। আমি এটা মাখা মাখা করব, তার জন্য আমি এখানে দেড় বাটি জল দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফাইনালি প্রস্তুত লাউয়ের এক ইউনিক রেসিপি, দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপি। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে রুটি, মুড়ি, ভাতের সাথে যে কোনো যে কোনো সাথে খেতে পারেন। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিলেজ ব্লগ উইথ চিরপ্রভার সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।